তো hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর সবাইকে শুভ সকাল। তো সকাল বলবো না ভোর বলবো এটাই বুঝতে পারছি না। তো যাই হোক, তো আমি তো ঘরে থেকে ভিডিওটা করছি, তোমরাই বা কী করে বুঝবে তাই না? তো যাই হোক, তো আমি না ঘুম থেকে উঠেছি মোটামুটি ওই ভোর রাতের বেলাতে, মোটামুটি দুটো নাগাদ ঘুম থেকে উঠে পড়েছি। আর আগের দিন রাতে না আমি সেমনভাবে ঘুমাতে পারিনি, কারণ আমার সারাটা রাত জ্বর ছিল, তার সাথে তো কানে ব্যথা, গলায় ব্যথা রয়েছে। তবুও তো ওষুধটা খেয়ে আমি মানে ভোর রাতের পর থেকে একটু ঠিকঠাক আছি, যার কারণে আমি কিন্তু যেতে পারছি। তো কোথায় যাবো না যাবো অবশ্যই বলবো, তার জন্য কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তো এইদিকে আমরা দুজনেই কিন্তু ফুল রেডি হয়ে নিয়েছি। আর সকাল সকাল বেরোনোর আগেই একটা বিপদ হলো কি জানো তো, আমার একটা ফাউন্ডেশনের শিশি মানে ওয়ার্ড্রপের ভেতর থেকে পড়লো, পড়ে পটাশ করে পুরোটাই, কাঁচের শিশি ছিল যেহেতু, পুরোটাই ভেঙে গেল। তো আর কি করা যাবে বলো, তো মন খারাপ নিয়েই বেরিয়ে পড়লাম মায়ের পুজো দেওয়ার উদ্দেশ্যে। কোথায় যাব তো বলেই দিলাম। তো যাই হোক, আমরা যাব কিন্তু বড় মায়ের স্থানে, মানে হচ্ছে নৈহাটিতে। তো এইদিকে আমাদের হঠাৎ করে ঠিক হয়েছিল যে আমরা বড় মায়ের কাছে যাব, বছরের শুরুটা আর কি বড় মাকে দিয়েই শুরু করতে চেয়েছিলাম। তো যাই হোক, আমরা সবাই চলে গেছিলাম ফার্স্ট জানুয়ারির দিন ভোরবেলা। দেখতেই পাচ্ছ চারিদিকে এখনও অন্ধকার, কেউই কিন্তু ঘুম থেকে ওঠেনি। তো এইদিকে আমরা মোটামুটি কয়েকজনাই গেছিলাম, তোমরা তো সবাইকেই চেনো, তো তোমাদের সাথে আর কারোর কিন্তু পরিচয় করালাম না। তো যাই হোক, তো এই যে ট্রেনেও বসে পড়েছি, আর আমরা কিন্তু একদম কৃষ্ণনগর লোকাল, মানে ওই ফার্স্ট ট্রেনটাই কিন্তু ধরবো বলেই আমরা কিন্তু আরও তাড়াহুড়ো করছিলাম। আর আমাদের টোটো আর কি ঠিক করাই ছিল, যার কারণে আমাদের আর হাঁটাহাঁটি করতে হয়নি। তো একদমই বাড়ির সামনে থেকে টোটোয় উঠে পড়েছিলাম। আর এদিকে দেখো আমার পাগল দাদার অবস্থা দেখেছো, এই যে পচাদা আমার চাদরের নিচে চুপ করে বসে রয়েছে, তার কারণ ভীষণ পরিমাণে ঠান্ডা লাগছিল তাই। আর একদিকে শুভ বসেছিল, একদিকে দাদা বসেছিল, আর মাঝে বসেছিলাম আমি। তো যাই হোক, একটুখানি ঘুমে ঘুমাতে ঘুমাতেও এসেছি, আবার বসে বসে সবার সাথে গল্প করতে করতেও কিন্তু দেখো চলে আসলাম নৈহাটি স্টেশনে। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ভিড়, কত লোকজন, মানে আস্তে আস্তে সকাল হচ্ছে আর তত বেশি ভিড় বাড়ছে কিন্তু ট্রেনে। যেহেতু সবাই ওই যে ফুল আরও বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে যেহেতু শিয়ালদার দিকে যায় তার জন্য। তো এইদিকে দেখো বলতে বলতে আমরাও কিন্তু চলে এসেছি মায়ের মন্দিরের কাছে। ওখানে লাইনে দাঁড়িয়েছে কিছু লোক, আর আমরা এসেছি গঙ্গার ঘাটে, একটু মাথায় আর কি গঙ্গার জল ছিটিয়ে নিয়ে কয়েকটা ছবি তুললাম। আর দেখতেই পেলে তোমরা কতটা পরিমাণে কুয়াশা পড়েছিল। আর আমরা যখন এসে পৌঁছিয়েছি না নৈহাটিতে, তখনই এসে দেখছি মোটামুটি ওই পাঁচশো ছশো লোকের পেছনে আমরাই কিন্তু দাঁড়িয়েছিলাম লাইনে। আর তারপরে তো আরও কত যে লোক আসছিল, মানে অগুন্তি লোক গুনে কিন্তু শেষ করা যাবে না। তো যাই হোক, বছরের শুরু সবাই কিন্তু চায় যে মায়ের পুজো দিয়েই দিনটাকে শুরু করি। তো তার কারণে এদিকটাতে দেখো আমাদের কিন্তু মায়ের ডালা নেওয়াও কিন্তু হয়ে গিয়েছে সবার একটা করে। আর সাথে সাথে কিন্তু মায়ের যে টিপ যেটা হয়, যে টিপ পরিয়ে দেয় সবাইকে ঠাম্মারা, তো সেই টিপ কিন্তু আমরাও দেখো পরে নিয়েছি বড় মা লেখা। তো দেখো আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগোতে এগোতে আমরা কিন্তু চলে এসেছি মায়ের কাছে। তো চলো তোমরা দেখতে থাকো যে বড় মায়ের স্থানে গিয়ে আমরা কী কী করলাম।
না, ওই গেট দিয়ে ঢুকে দিয়েছিলাম পুজো।
মিষ্টির প্যাকেটের গার্ডার যারা খোলেননি তারা খুলে নিন। মিষ্টির প্যাকেটের গার্ডার যারা খোলেননি তারা খুলে নিন।
তো ওইদিকে ভেতরে তো দেখতেই পেলে কতটা পরিমাণে ভিড় ছিল। আর তারপরে না কি হয়েছে, আগে যেরকমভাবে আমরা আর কি সোজা যে বড় একটা গেট ছিল সেই গেটটা দিয়ে ঢুকে যেতাম মন্দিরের ভেতরে, সেটা দিয়ে কিন্তু এখন আর যাওয়া যায় না। এখন না ঘুরে ঘুরে যেতে হয়, মানে রেলিং টাইপের দেওয়া আছে, রেলিংয়ের ভেতর দিক দিয়ে গোল গোল করে ঘুরে ঘুরে কিন্তু ভেতরে গিয়ে পুজো দিতে হয়। তো যাই হোক, ভেতরে কিন্তু ভিডিও করা অ্যালাউ ছিল না, তবুও আমি যেটুকু যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করব বলে আমি কিন্তু একটু একটু করে ক্লিপ নিয়ে তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। তো যাই হোক, তো এই দিকটাতে আমরা তারপরে পুজো দেওয়ার পরে চলে গিয়েছিলাম একটু কাঁচরাপাড়াতে পিঙ্কিদির বাড়িতে। তো পিঙ্কিদিদের বাড়িতে যাওয়ার আমাদের কিন্তু কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই চলে গেছিলাম। পিঙ্কিদিটাকে তোমাদেরকে এবার আমি বলি, পিঙ্কিদি হচ্ছে কিন্তু পচাদার দিদি, পচাদার দিদির বাড়ি কিন্তু মানে দিদির শ্বশুর বাড়ি কিন্তু কাঁচরাপাড়াতেই। তো যাই হোক, সেখান থেকে ঘুরে খাওয়া দাওয়া করে সকালবেলাকার টিফিনটা তারপরে চলে আসলাম আমরা কিন্তু আবারও কাঁচরাপাড়া স্টেশনে। সেখান থেকে আমরা আবার কৃষ্ণনগর লোকালে উঠে আমরা চলে আসলাম কিন্তু বাড়িতে। আর বাড়িতে আসতে আসতে আমাদের মোটামুটি ওই বারোটা মতো বেজে গিয়েছিলো। আর বাড়িতে আসবার পর না এটা ওটা কাজ বাজ করতে করতে আর মনে হচ্ছিলো না যে আমি রান্নাবান্না করি। তো যাই হোক, তো মাকে আমরা সেমনভাবে কিছু বলিনি বলে আর মা রান্নাও করেনি। তো তার কারণে শুভকে বলেছিলাম যে একটা বিরিয়ানি নিয়ে চলে আসবে। তো যাই হোক, শুভ নিয়ে চলে আসে একটা মাটন বিরিয়ানি, যেটা আমরা খাওয়া দাওয়া করে নিই। লম্বা একটা ঘুম দিয়েছি, আর ঘুম দেওয়ার পরে এখন বাজে ওই রাত আটটা মতন। এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে দেখতে পাচ্ছ মাথা ঢাকা, গায়ে কিন্তু আমার সোয়েটার নেই। তো আর কি, চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। দেখা হবে নেক্সট একটা ব্লগে। এখনকার মতো টাটা।